এমপি তামিম সরকার, পার্ট নয়। আমি জীবনেও কোনো মাইয়ার দিকে তাকাই নাই শোভা, কিন্তু তোমার দিকে তাকাইছি, মন ভরে তাকাইছি। তামিম আরও শক্ত করে জড়িয়ে ধরে শোভাকে। শোভার অস্বস্তির মাত্রা বেড়ে যায়। আমি কখনো কোনো মাইয়ার প্রেমে পড়ি নাই শোভা, কিন্তু তোমার প্রেমে পড়েছি, এমনভাবে পড়েছি আর উঠে দাঁড়াইতে পারতেছি না। চুপ হয়ে যায় শোভা, নিঃশ্বাসটাও যেন আটকে গেছে তার। ভালোবাসা পবিত্র জিনিস, কিন্তু এমন ভয়ঙ্কর লোকের ভালোবাসা কতটা পবিত্র সেটা জানা নেই শোভার। তামিমের জড়িয়ে ধরার মাত্রা আরও শক্ত হয়ে যায়। মনে হচ্ছে ছেড়ে দিলেই শোভা পালাবে। তামিম শোভাকে ধরে আর কানের কাছে মুখ নিয়ে বলে, কিন্তু তুমি যদি আমার সাথে বেইমানি করো, নিজের এই হাত দিয়ে তোমার কবর খুঁড়ব। তামিমের ঠান্ডা মস্তিষ্কে বলা কথাগুলো সূচের মতো বিঁধল শোভার গায়ে। সর্বাঙ্গ কাটা দিয়ে উঠল তার। তামিম যে কতটা ভয়ঙ্কর সেটা দেশের বাচ্চা বাচ্চারাও জানে। আন্ডারওয়ার্ল্ডেও যার কথাতে চলে তাকে নিজের জীবনের সাথে জড়ানো আর স্বেচ্ছায় বিষপান করা একই কথা। অজান্তেই শোভার চোখে দিয়ে পানি চলে আসে। জ্বরের মাত্রাটাও বোধহয় বাড়ল তার, ব্যথায় নয়, ভয়ে, আতঙ্কে। তামিমের আতঙ্ক শোভার মনে গেঁথে গেছে। সে না পারছে পান খুলে বাঁচতে, আনা পারছে তামিমের সাথে নিজের জীবন জড়াতে। চোখের পানি কাঁধে পড়তেই তামিম শোভার দিকে তাকায়। শোভার চোখ ভীষণ লাল, শরীরও বেশ গরম। তামিম শোভার কপালে হাত দিয়ে জ্বর মাপে। এই সাকিব, গাড়ি বের কর তাড়াতাড়ি। তামিম সাকিবকে গাড়ি বের করতে বলে তামিম তাড়াতাড়ি করে উঠে শোভাকে কোলে নেয়। কোলে তুলে আর তাকে নিয়ে হসপিটালের উদ্দেশ্যে রওনা দেয়। তার পাঁচ পাণ্ডব পিছু নেয় খোলা জিপ নিয়ে। সারা রাস্তা তামিম শোভার কপালে হাত দিতেই থাকে আর শোভা চুপ করে বসে থাকে। কি জানি কি বলছিল তার মন, হয়তো জ্বরটা বোধহয় বেশি হয়েছিল, তাই শোভা এমন চুপচাপ বসে থাকা। শোভার এমন জড়বস্তুর মতো ব্যবহার তামিমের চোখেও পড়ে, কিন্তু এটাকে জ্বরের প্রভাব ভেবে তামিম তেমন কোনো প্রতিক্রিয়া দেখায় না। তামিমের গাড়ি হসপিটালের সামনে দাঁড়াতেই ভেতর থেকে হুইল চেয়ার নিয়ে দৌড়ে ছুটে চলে আসে দুইজন ওয়ার্ড বয়। এমার্জেন্সিতে নেওয়া হয় শোভাকে। তামিম হুইল চেয়ারে শোভাকে না বসিয়ে নিজে কোলে করে নিয়ে যায় তাকে। ইমার্জেন্সিতে থাকা একজন পুরুষ ডাক্তার তামিমকে দেখে তড়িঘড়ি করে এগিয়ে আসে সেবা দেওয়ার জন্য, কিন্তু তাকে দেখেই তামিমের রাগ বেড়ে যায়। মহিলা ডাক্তার নাই? তামিমের কথা শুনে ডাক্তার মাথা নেড়ে না সম্মতি জানায়। এতেই তামিমের চোয়াল শক্ত হয়ে আসে। পনেরো মিনিটের মধ্যে লেডি ডাক্তারকে আনেন এখানে। পনেরো মিনিটের এক সেকেন্ড বেশি হলে পাবনায় ভর্তি করে দিয়ে আসব।
তামিম বলতে দেরি, কিন্তু ডাক্তারের দৌড় দিতে দেরি নাই। শুধু যে ডাক্তার নিজেই দৌড় লাগিয়েছে বিষয়টি এমন নয়, সাথে কয়েকজন নার্স, ওয়ার্ড বয়ও দৌড় শুরু করেন। যে যাকে পারছে কল করে আসতে বলছে, কিন্তু রাত বেশি হওয়ায় খুব সহজেই কেউ ফোন ধরল না। আবার যারা যারা ধরেছে তারা দৌড়ের উপর আছেন। ডাক্তার না, পুরো হসপিটালের স্টাফরাই ঘাম ছুটে যায় তামিম সরকারের হুমকিতে। তার নামই যথেষ্ট আতঙ্ক ছড়াতে, আর এখন যখন সামনে দাঁড়িয়ে তখন তো পরিস্থিতি আরও ভয়াবহ। শোভাকে বেডে বসিয়ে তার সামনে চেয়ার পেতে বসে তামিম। শোভা তখনও একদম বরফের মতো ঠান্ডা ছিল। কি জানি কি চলছিল তার মনে। তামিম এক পলক তাকিয়েছিল তার রাতপরির দিকে। চোখের পলক ফেলল কিনা একমাত্র তামিমই জানে। দিন দিন শোভার প্রতি তামিমের পাগলামো যেন বেড়েই চলছিল। সেই তামিম সরকারের ভয়ে বাঘে গরুতে এক ঘাটে পানি খায়, আজকে সেই তামিম সরকারও একজন সাধারণ মেয়ে মানুষের জন্য পাগলামো করে বেড়াচ্ছে। বিষয়টি সত্যিই অবিশ্বাস্য। তামিম বসে থাকার মধ্যেই মানিক দৌড়ে আসে ভেতরে। ভাই। তামিম ভুরু কুঁচকে তাকায় মানিকের দিকে। ভাই, হসপিটালের সামনে রেসিং চলতাছে, একটার পর একটা গাড়ি ভেতরে ঢুকতাছে খালি। তামিম একটু বাঁকা হাসে, তার ঘড়ির দিকে তাকায়। পনেরো মিনিট হতে আরও এক মিনিট বাকি আছে। তামিম তার রিভলভারটি বের করে ট্রিগারে টান দিতে ইমার্জেন্সি রুমের দিকে খুব জোরে হেঁটে আসার আওয়াজ পাওয়া যায়। পনেরো মিনিট পার হওয়ার আগেই সতেরো জন লেডি ডাক্তার ছুটে আসে, কিন্তু রুমে বেশি জায়গা না হয় শুধু অধ্যাপক যারা তারা পাঁচজন ভেতরে ঢুকে পড়ে আর বাকিরা বাইরে। তামিম এক পলক তাকিয়ে দেখে নেয় নিশ্চিত হয়ে যে নারী ডাক্তারই এসেছে। তারপর ধীর গলায় বলে, যত যত্ন দেখবেন মনে রাখবেন এমপি তামিম সরকারের বউয়ের গায়ে যা হাত দিয়েছেন আপনি। ডাক্তার হালকা কাপা কণ্ঠে মাথা নাড়েন, জি স্যার। তামিম একটু বাইরে গিয়ে দাঁড়ায়, বুক ফুলিয়ে নিঃশ্বাস নেয়, কিন্তু ভেতরের অস্থিরতা যেন কিছুতেই থামে না। সোফার মুখটা এত বিষণ্ণ দেখার পর থেকে তার মন ছটফট করা শুরু করে। একজন নার্স বের হয়ে বলে, স্যার, পেশেন্ট হাই ফিভারে ছিল, শরীরে ইঞ্জেকশন রয়েছে, ইনফেকশনও রয়েছে, শুধু ওষুধ দেওয়া হয়েছে, এখন রেস্টের দরকার। তামিম হাঁপ ছেড়ে বাঁচে, সাথে সাথে ভিতরে ঢুকে পড়ে। তামিম ভিতরে ঢুকতে লক্ষ্য করে সোফার চোখ কিছু একটা দেখে বড় বড় হয়ে গেছে। তামিম চোয়াল শক্ত করে সামনে তাকায়, এমন কি আছে যেটা দেখে তার রাতপরি ভয় পেয়ে গেছে? কিন্তু পরক্ষণে তামিমের রাগ ঠান্ডা হয়ে যায়। সোফা ইঞ্জেকশন দেখে তার চোখ ভয়ে বড় বড় করে ফেলেছে। তামিম তার পাশে যেয়ে বসে আর লেডি ডাক্তারের দিকে তাকায়। এত বড় ইঞ্জেকশন কেন ডাক্তার? ছোট সুই আনেন। তামিমের ঝাড়ি শুনে ডাক্তার নার্সকে বলে আরেকটি ছোট ইঞ্জেকশন আনতে। তামিম সোফার মাথায় হাত বুলিয়ে দেয়।
ভয় পেলে আমাকে দেখে পাও, আর অন্য কিছুকে দেখে নয়। সুভা মাথা নিচু করে ফেলে। নার্স এসে ডাক্তারকে ইঞ্জেকশন দেয়। সুভা আবারও ইঞ্জেকশন দেখে ভয় পেতে শুরু করে। শোভাকে ভয় পেতে দেখে তামিম তার নিজের হাত বাড়িয়ে দেয়। আগে আমার হাতে ইঞ্জেকশন পুশ করেন, ব্যথা কেমন লাগে আগে আমি দেখব। কিন্তু স্যার। কথা কম। ডাক্তার তামিমের হাতে কথা মতো ইঞ্জেকশন পুশ করলেন। তামিম সুভার দিকে তাকিয়ে বলে, একটুও ব্যথা নাই সুভা, আরামসে নাও, চোখ বন্ধ করো। তামিম নিজের হাত দিয়ে সুভার চোখ চেপে ধরে। সুভা অন্য হাত দিয়ে তামিমের পাঞ্জাবির সাইড শক্ত করে ধরে। তামিম হালকা হাসি দেয়, এভাবেই তুমি আমাকে ধরে থাকো সুভা, আর ছাইরো না। সাথে সাথে তামিমের পাঞ্জাবি ছেড়ে দেয় সুভা। তামিম নিজেই নিজের মনে বলে ওঠে, তুমি আমার দুর্বলতা, আবার শক্তির চূড়ান্ত রূপও। প্রায় মাঝরাতে তামিম সুভাকে নিয়ে তার বাড়িতে দিয়ে আসে আর নিজে চলে আসতে থাকে সরকার বাড়ির উদ্দেশ্যে। গাড়িতে তামিম তার হাত চেপে ধরে বসে থাকে। সবার অঙ্গ মিলে, মাগার আমারটা তো মেলে না। তুই গাধা তাই যে তাই সাকিব্বা। আহারে, আমার তিনবার এইচএসসি ফেল করা ব্রিলিয়ান্ট ছাত্র, এই অঙ্গ সেই অঙ্গ না। তামিম নিজের চশমা খুলে ফু দিয়ে আবার পরে ফেলে। কিসের অঙ্গ মেলে না তোর ভাই? যেখানে আপনি চা পাতি রামদা দিয়ে চলেন, সেখানে সামান্য ইঞ্জেকশনের জায়গা ধরে আছেন। তামিম হেসে অন্যদিকে তাকায়। তোর ভাবির কতটা কষ্ট হয়েছে সেটার ফিল করতেছি। ওহো! পাঁচজন একসাথে বলে ওঠে। তামিমও তাদের কিছু বলে না। আজকাল তামিম তেমন একটা রাগও করে না। শোভার নাম তার সামনে নিলেই রাগ গলে পানি হয়ে যায়। সরকার বাড়ি। তামিম সরকার বাড়িতে এসে ফ্রেশ হয়ে সোজা বিছানায় শুয়ে পড়ে আর ফোন বের করে শোভার ছবিগুলো দেখতে থাকে। মাদকের নেশার থেকেও বড় নেশা হলো মানুষের নেশা। আমাকে তোর নেশা ধরেছে রে শোভা। তামিম শোভার ছবিতে ডিপলি চুমু খায় আর বুকের উপর ফোন রেখে ঘুমিয়ে পড়ে। চলবে ইনশাআল্লাহ।